Class 8 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 10 অধ্যায়ের ত্রৈরাশিক পদ্ধতিতে যে অঙ্কগুলি রয়েছে, এখানকার আমরা এই কষে দেখি 10.1 এর এই 6 নম্বর প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, নসিবপুর গ্রামের একটি খামারের 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। 6 জন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন। প্রশ্ন এখানে বলা হয়েছে যে 42 জন সদস্য 24 দিনে সমস্ত জমি চাষ করতে পারে, আর এখানে হঠাৎ করে 6 জন অসুস্থ হয়ে গেল, মানে এখন এখানে রয়ে গেল 36 জন সদস্য। তো এই 36 জন সদস্য সেই জমি কতদিনে চাষ করবে? এখানে কিন্তু সদস্য সংখ্যা কমে গেছে, তাহলে দিন সংখ্যা কিন্তু বেড়ে যাবে। তো দেখো, খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কটি সমাধান করি। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা এই খাতার বাঁ দিকে লিখব সদস্য সংখ্যা, আর এই ডান দিকে লিখব দিন সংখ্যা। 42 জন সদস্য খামারের সমস্ত জমি চাষ করে 24 দিনে। প্রশ্নে বলা হয়েছে 6 জন অসুস্থ হয়ে পড়েন, তাহলে এখন সদস্য থাকবেন এখানে 36 জন। 36 জন সদস্য কতদিনে সেই জমিগুলি চাষ করবে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে প্রশ্নটিতে বলা হয়েছে যে 42 জন সদস্য খামারের সমস্ত জমি চাষ করে 24 দিনে, 6 জন অসুস্থ হয়ে পড়েন, তার মানে এখন রয়ে গেছেন সেখানে 36 জন। তো 36 জন সদস্য সেই জমিগুলি কতদিনে চাষ করবেন, এটি হচ্ছে প্রশ্ন। তো দেখো, আমরা প্রথমে এখানে সম্পর্ক লিখব। এখানে সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে। সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। ঠিক আছে, 42 জন মানুষ খামারের সমস্ত জমি চাষ করে 24 দিনে, 6 জন অসুস্থ হয়ে গেল, তো এখন 36 জন মানুষ সেই জমিগুলি চাষ করতে বেশি দিন সময় নেবে, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এরপরে আমরা লিখব সদস্য সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে। সদস্য সংখ্যা যদি আবার বাড়তো তাহলে কিন্তু দিন সংখ্যা কম লাগতো। তো সুতরাং তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এই যে এখানে সম্পর্কটি ব্যস্ত সমানুপাতি হবে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যখন সদস্য সংখ্যা কমছে তখন দিন সংখ্যা বাড়বে, আবার যখন সদস্য সংখ্যা বাড়বে তখন দিন সংখ্যা কিন্তু কমবে। ঠিক আছে, তো আমরা এখানে লিখব সুতরাং সদস্য সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতি। সুতরাং আমরা পূর্বেও অনেকবার আলোচনা করেছি, যদি ব্যস্ত সমানুপাতি হয় তাহলে এই যে দ্বিতীয় পদের সংখ্যাটি, এই যে 36, এটি আমরা প্রথমে লিখব is to দিয়ে প্রথম পদে যে 42 রয়েছে এই প্রথম পদের সংখ্যাটি আমরা দ্বিতীয় পদে লিখব, ঠিক আছে, এই 42। এরপর সমানুপাত দেব, দিয়ে এই 24 লিখতে হবে is to এই প্রশ্নবোধক চিহ্ন, বা এখন এই 36 লিখব, ইস টুটিকে আমরা বাইয়ের আকারে লিখব, লিখে 42 লিখব। এই সমানুপাত চিহ্নটিকে আমরা সমান সমান দিয়ে লিখব, এই 24 ইস টুটিকে বাইয়ের আকারে লিখে এই প্রশ্নবোধক চিহ্ন। সুতরাং নির্ণেয় দিন সংখ্যা, আমরা প্রশ্নবোধক চিহ্নটিকে এই বন্ধনীর ভেতরে রাখবো, সমান সমান এই 42 আর 24 আমরা গুণে লিখব, বাই দিয়ে এই 36 লিখবো, ঠিক আছে। এখন আমরা এখানে কাটাকাটি করব। তো দেখো আমরা এখানে এই যে 24 আর 36 প্রথমে কাটাকাটি করি, আমরা এখানে 12 দিয়ে কাটাকাটি করতে পারবো, মানে 24-এর আমরা 12 কেটে দেবো থাকবে 2, আর 36-এর আমরা 12 কেটে দেবো থাকবে 3। 12 দুগুণে 24 হয় আর 3 12 36 হয়, ঠিক আছে। এরপর আমরা এই 3 আর 42 কাটাকাটি করব। আমরা 3-এর 3 কেটে দেবো থাকবে 1, আর 42-এর 3 কেটে দেবো থাকবে 14। 3 14 42 হয় আর 3 1-কে 3 হয়, ঠিক আছে। এখন নিচে রয়ে গেল 1, নিচের একের মূল্য নেই, মূল্য ধরা হয় না। উপরে থাকলো এই 14 আর 2, 14 দুগুণি 28 দিন। এখানেও আমরা দিন লিখব, এই যে 28 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তার মানে 36 জন সদস্য খামারের সমস্ত জমি চাষ করতে 28 দিন সময় নেবে। সুতরাং 36 জন সদস্য 28 দিনে খামারের সমস্ত জমি চাষ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।